বর্তমান বাজার অনুযায়ী আমার দাম বেশি, সেই সূত্রে এখন থেকে আমি রাজা। ওই কাঁচামরিচ, তোরে আমি মন্ত্রী বানাইলাম। আহ, পাটা কেমন জানি ম্যাজ ম্যাজ করতেছে। ওই মন্ত্রী, পাটা একটু টিপে দিত।
মহারাজ, আপনি কিন্তু ভুলে যাইয়েন না, এর আগে আমি রাজা ছিলাম। একজন সাবেক রাজার সাথে কেমনে কথা বলা লাগে আপনি শিখেন নাই?
বেশি পটার পটার করিস না, না হলে কিন্তু ঘাত ধাক্কা দিয়ে বের করে দিমু।
আরে ভুইলা যাইয়েন না, আমার কেজি বারোশো টাকা পর্যন্ত উঠছিল, আর আপনার কেজি তো চারশো টাকা।
ওই বেগুন, আরে ঘাত ধাক্কা দিয়ে বের করে দিত। না মহারাজ, এবারের মতো ক্ষমা করে দিন। আচ্ছা ঠিক আছে, বেগুনের কথা মতো তোরে এবার মাফ কইরা দিলাম, পরবর্তীতে যেন এরকম ভুল আর না হয়। তোরে তো মানুষ এক কেজি কিনলে দেড় কেজি বোটায় যায়, বোটা তো ফালান দেওয়া লাগে, তরকারি তো তো আর দেওয়া যায় না। এইভাবে আমার রাজ্যের মানুষগুলোকে ঠকাস। আর আমি এত সস্তা ছিলাম যে আমারে সব কিছুতেই ব্যবহার করতো। পটল রান্না করলেও আলু, করলা রান্না করলেও আলু, সিমা রান্না করলেও আলু, মাঝে মধ্যে গরুর মাংস দিত একটু আলু, তখন ভালো লাগতো। কিন্তু মানুষ খাওয়ার সময় গরুর মাংসগুলো খাইয়া আমাকে সাইড করে রাখে, এতেই তো মন মেজাজ খারাপ হয়ে যায়। সবগুলোর প্রতিশোধ এইবার তুলমু, সুযোগ পাইছি। মহারাজ, এর মাঝে আমার একটা কথা ছিল। হ্যাঁ বল দেখিনি, তোর কি কথা? হিসাব মতো তো এই সিজনের রাজাটা আমি হওয়ার কথা, আপনি হইলেন কেমনে? ওই কি বলিস, যত বড় মুখ নয় তত বড় কথা। এ কোন সূত্রে তুই রাজা হবার চাস? মহারাজ, ঠান্ডার সিজন আসলে তো সবচেয়ে বেশি বিক্রি তো হই আমি। ঠান্ডার সিজনের প্রিয় খাবার আমি, এই মূলা। ও বেটা, তোকে তো সমাজ থেকে দূর করে দেওয়া উচিত। তোরে খায় আর মানুষ বায়ু দূষণ করে। আর একটা কথা বলিস না। মহারাজ, আমার একটা কথা ছিল। বল দেখিনি, তোর আবার কি কথা? মহারাজ, আমারে সবাই কিনে অন্য তরকারির সাথে মিশ দিলে আমি মানতাম, কিন্তু এই মূলার সাথে দেয়, গন্ধে আমি থাকতে পাই না। মহারাজ, এর কিছু করুন। আর বেটা, তুই তো মূলার সাথেই যাস, আর কার সাথে যাস? মাঝে মধ্যে একটু আমার সাথে সম্পর্ক হয় তোর, তাই বলে তো সব সময় না। আর এই সিজনটা মূলার সাথেই চলে যা, কি আর করবি। মানুষ আমারে সস্তা মনে করে এত কিনছে এত কিনছে, এখন কিন তোদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সম্পত্তি বেচে এখন কিন আমায়, দেখি কত খাইতে পারিস। এইবার আমি রাজত্ব করবো আমার মন মতো।